নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তালের বড়া তৈরি করে দেখাবো। তার জন্যে এখানে আমি একটা পাকা তালের পাল্প বের করে এই হাঁড়িটাই করে ভালো করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে জাল করে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। আমি আগে থাকতে এটা করে নিয়েছি, কারণ আমি যদি আপনাদের পুরোটা দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তাই এটাকে আমি আগে থাকতেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই পাল্পটা দিয়ে কিভাবে আমি তালের বড়া তৈরি করি সেটা বন্ধুরা একটা লাইক দিয়ে প্লিজ দেখতে থাকুন। এখন এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে প্রথমে দিয়ে দেব এক বাটি আটা। আপনারা যে যে পরিমাণ করবেন সেই পরিমাণে এই আটাটা ব্যবহার করবেন। আর তালের পাল্পটা আমি বেশি করেই করে জাল করে রেখেছি, কারণ ওইটা যদি ওইভাবে জাল করে নিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় তা বেশ কিছুদিন ওটা ভালো থাকে। আর যখন তাল তো আর সবসময় পাওয়া যায় না, যখন তাল পাওয়া যাবে না তখন ওইভাবে রেখে দিয়ে যদি পরেও ইচ্ছা হয় ইচ্ছা মতো তালের রেসিপি করে নিতে পারেন। যে বাটিতে এক বাটি আটা দিয়েছিলাম সেই বাটিতেই হাফ বাটি দিয়ে দিচ্ছি ময়দা, হাফ বাটি সুজি, হাফ বাটি গুঁড়ো দুধ, হাফ বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। যেহেতু পাকা তাল দেবো, পাকা তাল তো ভালোই মিষ্টি, আরও জাল করে যেহেতু নিয়েছি মিষ্টিটা আরও বেড়ে গেছে, তবে আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। সামান্য একটু লবণ। এখন এই পাকা তালের পাল্প একটু একটু করে দেবো আর মেশাতে থাকবো। এতে কিন্তু বন্ধুরা বাড়তি কোনো জল কিংবা আর দুধ দেওয়া যাবে না, এই পাল্প দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে দেব, যতটা পরিমাণ আমার লাগবে ততটাই আমি দেব আর মাখিয়ে নেব। সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় বন্ধুরা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, চামচে তো অত ভালো মাখানো যায় না, তবে আমি আপনাদের ব্যাটারটা এই দেখাচ্ছি। এই দেখুন এরকম হয়েছে। এখন এইভাবে দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো, তাহলে চিনিটাও সম্পূর্ণ গলে যাবে আর সুজিটাও ভালো মতন ভিজে যাবে। তারপরে আমি ভেজে নেব। দশ মিনিট পর আমি এখানে একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এইভাবে একটু একটু করে দিয়ে তালের বড়াগুলো ভেজে নেব।
খুব যে একেবারে গোল করতে হবে এমন কোনো কথা নেই, এইভাবে ছোট ছোট আকারে এর মধ্যে দিলেই আস্তে আস্তে দেখবেন গোল হয়ে যাবে। এইভাবে তেলের ভিতরে যতগুলো সম্ভব দেওয়া যায় ততগুলোই দিয়ে দেবো। আর এই বড়াগুলো যখন এর ভিতরে এইভাবে দেবো তখন কিন্তু গ্যাসের জোরটা একদম কমিয়ে তারপরে দেব। অল্প আছে এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি তালের পাল্প বের করে সরাসরি ব্যবহার না করে যদি একটু জাল করে নিয়ে এইভাবে তালের বড়া ভাজেন তাহলে দেখবেন কতটা সুন্দর হয়। অনেক সময় দেখা যায় তাল তিতো হয়, তবে এইভাবে যদি একটু জাল করে নেন তাহলে কোনো রকম তিতো ভাব আর থাকবে না। আর যদি তিতো নাও হয় তবুও একটু এইভাবে জাল করে নিয়ে বড়া ভেজে দেখবেন কতটা সুন্দর হয়। এখন আমার এই ভাজাগুলো হয়ে গেছে, তুলে নেব। আর এগুলো কিন্তু খেতে যতটা সুন্দর হয় আর মুখে দিলে কিন্তু একদম নরম, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এখন এগুলোকে আমি তুলে নিয়ে বাকিগুলোকেও এই একইভাবে ভেজে নেব।